মাছ চাষি ভাই ও বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি নতুন ভিডিও। ভিডিওতে দেখতে পারতেছেন উন্নত মানের দেশি শিং মাছের পোনা একদম লাল টুকটুকে। আপনারা যারা দেশি শিং মাছের পোনা চাষ করতে আগ্রহী এবং লাল টুকটুকে অরিজিনাল দেশি শিং মাছের পোনা খুঁজছেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। এই মাছগুলো আমরা বিক্রি করতেছি। আপনি চাইলে যে কোনো পুকুর বা জলাশয়ে খুব সহজেই চাষ করতে পারবেন। তাছাড়া শিং মাছ আপনি চাইলে মিক্সরভাবেও চাষ করতে পারবেন অন্য অন্য ক্যাটফিশ জাতীয় মাছের সাথে। এই যে দেখুন মাছগুলো একদম লাল টুকটুকে, কোনো ভাইরাস নেই, 100% ভাইরাস মুক্ত। আপনি যদি এই মাছগুলি চাষ করেন অল্প সময়ে চাষ করে বাজারজাত করতে পারবেন এবং বেশি লাভবান হতে পারবেন। কারণ শিং মাছের বাজারে রয়েছে প্রচুর চাহিদা। আপনি যদি শিং মাছ চাষ করেন বেশি লাভবান হতে পারবেন। তো যারা নিতে চান তারা এখানে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন। তাছাড়া আপনি চাইলে সরাসরি আমাদের ঠিকানা এসেও নিতে পারবেন এই মাছগুলো। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশালদলা। আমরা বাংলা কাপ জাতীয় মাছ থেকে শুরু করে যে কোনো মাছের চারা ও রেণুপোনা সর্বোচ্চ কম দামে বিক্রি করে থাকি। আর যারা শিং মাছের রেণু চাষ করতে চান তারা চাইলে শিং মাছের রেণু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এই মাছগুলিকে আপনি ভাসমান পিঠ খাবার খেয়ে খুব সহজেই চাষ করতে পারবেন এবং খৈলও খাওয়াতে পারবেন। তো ভিউয়ার, যারা নিতে চান তারা এখানে আমাদের সাথে যোগাযোগ করুন।